মর্তধাম ছেড়ে স্বধামে গমন করেছেন, তখন জরাবেদে স্বরের আঘাতে তিনি দেহটা ছেড়ে চলে গেছেন। এটা জীবকে শিক্ষা দিয়েছেন। আমাদের মধ্যে যে আত্মা আছে এ হলো জীবাত্মা, আর জীবাত্মার আরাধ্য দেবতা হলো পরমাত্মা, জীবাত্মাই আমি। সেই জীবাত্মাকে গীতায় বললেন আগুনে পোড়ানো যায় না, অস্ত্রে ছেদন করা যায় না, রোদ্রে শুকানো যায় না, কোনো অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখা যায় না। সেই আত্মা ইষ্ট দেবতা হলো পরমাত্মা, আর সেই পরমাত্মা তো মনের ঋষি যোগী দেখতে পায় না, তাকে আঘাত করবে কি করে? কিন্তু মর্তধামে জীবকে দেখায় দিয়ে গেলেন, দেখো হে জীব, আমি অন্যায়ভাবে বালিকে বধ করেছিলাম। বালির ছেলে তখন তিনি বলেছিল, আমার পিতাকে তুমি অন্যায়ভাবে বধ করেছ, আমিও তোমাকে আমি বধ করব। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমার মনের বাসনা পূরণ করব, এই জন্মে নয়, সামনের জন্ম। তাই একটা জরাবেদের স্বরের আঘাতে কৃষ্ণ তিনি এই মর্তধাম ছেড়ে দিয়ে চলে গেলেন, জগৎবাসীকে দেখালেন কর্মফলটা আমিও ভুগছি। তো জাদু যারা সাধু, যারা বৈষ্ণব, তারা ভালো এবং মন্দের চিন্তা করে না। তারা চিন্তা করে কিভাবে ভগবানকে লাভ করা যাবে, কিভাবে ভগবানের দর্শন করা যাবে। আমরা সবসময় সুখের পিছনে ধাবিত হই সব সময়, কিন্তু যারা ভগবানের প্রিয় ভক্ত তারা সেই চিন্তাটা করে না। যেমনি কুন্তি দেবী কুরুক্ষেত্রের মাঠে যখন যুদ্ধ হলো, এবার যুদ্ধ হওয়ার পর রাজা যুধিষ্ঠির সিংহাসনে বসলেন, গতকাল আমরা আস্বাদন করেছিলাম। তখন মা কুন্তি দেবী তিনি কান্না করছে। মা কুন্তি দেবী যখন কান্না করলো, সেই সময় কৃষ্ণ বলছে, পিসিমা আজকে তুমি কাঁদছো কেন, কারণ কি?
তখন বলল, আমি কান্না করছি কেন জানো? আজকে আমার সুখের দিন, এই সুখের দিনে আমি তোমাকে ভুলে যাব। যতবার বিপদে পড়েছি ততবার তোমাকে ডেকেছি, তুমি এসেছিলে। কিন্তু এই সংসারে সুখে ভগবানকে ভুলে যায়, মুনি ঋষিরা বললেন। তাই আজকে আমি তোমার কাছে প্রার্থনা করছি, এই রাজ্য আমরা চাই না, সিংহাসন চাই না আমরা। অর্থ অনর্থ ঘটে এই স্বার্থের জগতে, অর্থ অনর্থ হয়, এই সম্পত্তিতে বিপদ আসে। আমরা বনবাসে ছিলাম, ভালো ছিলাম। আমরা যতবার বিপদগ্রস্ত হয়েছি ততবার তোমাকে ডেকেছি, তুমি এসেছ। আজকে সুখের মধ্যে বিপদ হবে না, আর তোমারও দর্শন পাবো না। তাই কুন্তি দেবী করজোরে প্রার্থনা করছেন, হে প্রভু, সতত বিপদের মধ্যে যেন থাকি আমি, তবে তো তোমার দর্শন পাবো। হে নীলমণি, আমাকে বিপদ দাও। এখানে আমরা কেউ এই কথা বলবো না, না আমার বিপদ আসে। দেখুন ভক্তের ভাব কি। ভক্ত আর ভগবান, ভক্ত চায় ভগবান কবে আসবে, আর ভগবানও চায় ভক্তের কবে আমি দর্শন পাবো, কবে ভক্তের হাতে আমি সেবা নেব। তাই কুন্তি দেবী বললেন, সতত বিপদের মধ্যে যেন থাকি আমি, তবে তো তোমার দর্শন পাবো হে নীলমণি। কোন ভাগ্যে কোন জীবে যদি পায় দর্শন, সংসার।